আসসালামু আলাইকুম, আদাব। আজ স্বাধীনতা এবং জাতীয় দিবস, এই উপলক্ষে সর্বপ্রথম গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ত্রিশ লক্ষ শহীদান, দুই লক্ষ মা বোন, জাতীয় চার নেতা, মহান মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল এম এ জি উসমানী সহ সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে এবং প্রবাসে যারা মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন, আজকে যারা আমাদের মধ্যে নেই, তাদের প্রতি গভীর শ্রদ্ধা। আজ অত্যন্ত পরিতাপের বিষয়, স্বাধীনতা দিবস পালন হচ্ছে না, স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ গ্রহণ করা হচ্ছে না, স্বাধীনতার মূল উদ্দেশ্য, মূল আদর্শ যেটাকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, স্বাধীনতা দিবসের যে মূল তাৎপর্য সেটাকে মুছে ফেলার চেষ্টা করতেছে ইউনূস সরকারের নেতৃত্বে একটি অবৈধ সরকার, সেই সরকারের নেতৃত্বে আজকে সেগুলো মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। এই স্বাধীনতা দিবসের মূল উদ্দেশ্য ছিল অসাম্প্রদায়িক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। সেই লক্ষ্যে জাতির জনক বঙ্গবন্ধু যখন কাজ শুরু করেছিলেন, ঠিক সেই মুহূর্তে উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে। আমরা দীর্ঘ একুশ বৎসর বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে জেল, জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছিলেন জননেত্রী শেখ হাসিনা, কিন্তু কারো কাছে মাথা নত করেন নাই সেই সামরিক সরকারের কাছে, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, সেই চক্র একাত্তরের ঘাতক এবং পঁচাত্তরের ঘাতকরা সবাই সম্মিলিতভাবে বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে নিয়ে যাচ্ছে। জননেত্রী শেখ হাসিনা সততা নিষ্ঠার সাথে কাজ করেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ে রাষ্ট্রীয় কাজ শুরু করতেন। সেই দিকে লক্ষ্য রেখেই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বর্তমান যে ইউনূস অবৈধ সরকার, সেই সরকারের মাধ্যমে আজকে বাংলাদেশের মানুষ নিরুপায়, দুরবস্থার মধ্যে দিন যাপন করতেছে। আজকে সবাই বলতেছে যে শেখ হাসিনার সরকারই ভালো ছিল, শেখ হাসিনার সরকারের আমলেই আমরা ভালো ছিলাম, সবাই বলতেছে। তাই আজকে আমরা সবাই মিলে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হই শপথ নেই, জননেত্রী শেখ হাসিনাকে আমরা সসম্মানে বাংলাদেশে নিয়ে যাব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।